রবিবার মানেই ছুটি, আর ছুটি মানেই ঘোরাঘুরি। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম Coochbehar এর উদ্দেশ্যে। যদিও আজকের ঘোরাটা একটু কাজের সূত্রেই। So hi hello everyone, welcome to a new another blog video. বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে প্রচণ্ড গরমে বাসের ঝাঁকুনি খেতে খেতে একে একে ছোট বড় বাজার হাট, ফাঁকা মাঠ পেরিয়ে পৌঁছে গেলাম Coochbehar এ। কাজ শেষে প্রবেশ করলাম Coochbehar এর অন্যতম ঐতিহ্যবাহী স্থান Coochbehar প্লাজায়, যেটি Coochbehar rajbari নামে পরিচিত। Coochbehar এর অন্যান্য ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে এই rajbari অন্যতম স্থাপত্য, যেটির ইতিহাস কম বেশি তোমরা সকলেই জানো, এতে নতুন করে কিছু বলার নেই। এই Coochbehar রাজবাড়িটি পশ্চিমবঙ্গ রাজ্যের Coochbehar শহরের একটি অন্যতম দর্শনীয় স্থান। 1887 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল। এটি প্রায় 51,309 বর্গফুট এলাকা জুড়ে ইট নির্মিত দ্বিতল ভবন। এই রাজবাড়িতে তৎকালীন দিনে ব্যবহৃত জীবনের জিনিসপত্র থেকে শুরু করে তৎকালীন সেনাবাহিনীদের ব্যবহৃত নানান অস্ত্রশস্ত্র এখনও মজুত রয়েছে। পুরনো দিনের মুদ্রা থেকে শুরু করে গুরুত্বপূর্ণ তথ্যাদি সব কিছুই খুব যত্ন সহকারে সঞ্চিত রয়েছে এই সংগ্রহশালায়।